আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এইরকম বাইতুল মোকারমের পাশে এরকম ফুট ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এইরকম আলেমোলা মারা বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো এর জন্য যে মানুষের কাছে পদলেহন করতে হতো আল্লাহ হরাবুল আলমিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট নিতে পারে মাস্টার মাস্টারমাইন্ড তুমুকে হ্যান করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এইগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ হরাবুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক কেনা অতএব আমরা আল্লাহ হরাবুল আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যেই কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ মানুষ ইসলাম মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদই তামান্না হৃদয় রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদগুলো থেকে জুয়ার খুঁজব চলমান ছিল বলে ওই মেন্ডেট গুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তারই এক বিস্ফোরণ হয়েছিল ইসলাম দ্বারা অন্য যারা ক্রেডিট নেয় এরা ধান্দাবাস মূল রক্ত দিয়েছে ইসলাম পন্থীরা ইসলামপন্থীরা ইসলাম না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন হতো না আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে গরম কোনো কথা বলতে চাই না শুধু বাস্তবতার আলোকে আপনাদের কাছে বলতে চাই আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রিয় ভাইয়েরা গরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্পিডকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করি তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর নিচ বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র আসবে শয়তানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এই আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে সেটি হচ্ছে দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাওহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোনো লোক আসে বা এটো আওয়াজ দিয়ে ভাইদান আসে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনের সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্তে মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক এই জন্য আমরা বলতে চায় প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশানের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে, কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছি কিন্তু ডেফলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লা শেষ করে দিব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি ও হাবলি জামিফারক এটা আল্লাহর কথা কিন্তু এর পরের আয়াতে কারিমার সাথে আল্লাহর চারটা দিকের কথা মুসল মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ রবিন বলেছেন শোন আমি আল্লাহ রবিন তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়েও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু নিয়ামাতি আলাইকুম তোমার এই একতা থাকবে না যদি তুমি আল্লাহ রব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমের নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই এক দল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখন একতার ঘোষণা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলামপন্থী আর হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া নাই যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ আরব্লমেন এর করে বলেছেন ইসকুন্তুম আদান ফাল্লা ফাইনা কলু অবিকম ফাসবা হাতুমায় আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি রাখে আমি এক এবং হয়ে চলব তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ আলামিনের কাছে নিজেকে না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এইগুলার জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়তকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশেদিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী এই দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরব রমিন তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক কেনা অথব এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ হারাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ হারাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর কৃতজ্ঞতা আদায় বান্দা যদি নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয় আমাদেরকে সব সবসময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলহাসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরেই আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেয় ছোট্ট একটু বিষয়কে ফুলা ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে বীর ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ঢোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবত হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম পন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যেইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসুল্লাহ মুহাজির এবং আনসারদের মধ্যে একটা সমন্বয় ঘটিয়েছিলেন কেমন ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন ও আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং নামে শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নাম আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কে ঘটনা জানেন ভাই কিন্তু কোনো ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রসল উল্লাহাম করিয়েছিলেন রসুল্লাহ সাসমের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল সাসেম এই কঠিন বাস্তবতার মধ্যেও একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গণ্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুড়ো যত গরম যত যে যত কাঠখোট্টা আমরা মনে করছি তত বোধ হয় ইমানদারদের পারফরমেন্স অথচ জেনে রাখেন রসুল্লাহ সাল্লু আলহসালামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসামাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদ কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর কাতাদায়কারী ছিলেন অতচ নবীর থেকে বেশি দান সদা কেউ ছিল না নবীজি সাল্লাসলাম বলেছেন খুজু আন্নি আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন সুন্দর হস কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাখাল আলা হুলুক এ নাজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান আজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অথয়ে নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে তাকে প্রমোট করতে পারে না এলজিবিটি কেউ কেউ সমর্থন করতে পারে না you yeah. আপনি কেয়ামত ঘটাই দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যে সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাজির কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুধার জ্বালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নীরব নিষ্পৃতের ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলা রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয়ে ইমানের প্রশ্ন এটাতে ঈমানদার কখনো এক হতে পারে না ঠিক না ভাইরা অথব বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাহ আলাইসালামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ হরফ ফাবাই না কলু অভিকম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনসা এটা হলো দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লাহামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারির হাদিস আল্লাহ নবী বলছেন একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোনো একটা মুমিনকে বাদ দিয়া আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল সাল্লু আসাল্লাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাফিন কোরআনুল ক্যারিমের সুরাহান আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ হারবুল আলমিন দুনিয়ার মানুষকে বলছেন শোন যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালাজারুতা হুকুম আল্লাহ হারবুরাহিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটে এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহ আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আরবগুলো আমি এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পারছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিলা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে আল্লাহ আল্লাহ কী বলেন বলেন আপনি আল্লাহর উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যেই আরো সে আজিমের রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়াদুল্লাহিমাল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আর সে আজিমের রব হচ্ছেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইয়েরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনশা প্রিয় ভাইয়েরা এটা গেল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মা যেই উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল ক্যারিমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা স্বামী আয়না ও আতা আনা এরা তো সেই উম্মত যারা শোনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসেন কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারিমার আলোকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্যকে এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ আরব্বুল নবী সাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন ইয়েন ইন্নাল্লাহ হায়াদা সালাসান ও দুনিয়ার মানুষ জেনে দেখো আল্লাহ আরব্ব রমিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহ আরব্বুল রবীন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আনতাহাবুদু হুয়ালা তুলসিকবি শাহী আহ আল্লাহ পছন্দ করেন উম্মতে মোহাম্মাদী আল্লাহ ছাড়া কারো এবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ানতা তাসে মুবি হাবলিল্লাহি এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরান সুন্নাকে এক্কেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান্তুনা সেহ তোমরা এই উম্মতে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী উন্মত সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরিক করি না এবাদত করি একমাত্র আল্লাহর বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেক কাজ এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর দিনকে মানে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলামকে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর দ বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক না আমাদের অনেক ধান্দাবাজ আছে এই ধান্দাবাজরা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমন্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবি মানে কি একটা লোক কোরানুল কালিমের অর্ধেকটা পুরোপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছি কিছু কথা আছে ফিফটি পার্সেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি আর একজন পুরাটাই শেষ করছে শুধু সুরানা নাস অল্প একটুখানি ওইটার এখন আলোচনাটা ওর বোঝা হয় নাই ওই নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমান বিল্লাহি ও মালাই কাতিহি কুতুবিহি আল্লাহর আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবেই সে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লাহর কাছে নাই ঠিক কেনা বাসার একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে দিয়ে দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়ে না পছন্দ হলে দিয়ে আমি একটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা আমান তু বিল্লাহি ও মালা ইকাতি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কিছু কিছু কুতুবি অথবা আমরা অথবা আমরা বলবো আমান তু বিল্লাহি ও মালা ইকাতি ও যতুর বুঝি তত্তুর কুতুবি কবরে দেয় ফেরেশতা ধরছ কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কে তুমি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ধানাই পানাই মুসলমান হয়েন না কেবল মাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে এই দেশ চলবে পুরো পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না প্রিয় ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আসি যে মূল পয়েন্টটা আছে এবার এবার আমাদের এই ঐক্যকে কীভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ আল্লাহরবরমিন সুরা ইসরা তথা সুরা বানি ইসরাইল এর আল্লাহরমিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াহিয়া আহসান হে আমার নবী আপনি আপনার উম্মতকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা মাত উসমানী সাহেব তার তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের তে এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের কবিওর দাঁড়াইছে আল্লাহ বলছেন আপনার ওকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করে এইটা আল্লাহ এর পরে হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ইনসানি আদু নিশ্চয়ই জেনে রাখো শৈতান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছে মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনষ্টর জন্য মুখকে চালাবে আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা শেষের দিকে প্রিয় ভাইরা হকের উপর আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইয়েরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহরমিন কোরআনুল কেনিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়া এখানে সকলের প্রায় মুগস্থ আছে কেমা তা ওমেন তা আল্লাহ রসুল সাল্লাহ আসালামকে বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আল্লাহরাবিন আদেশ দিয়েছেন অথব আল্লাহ হরাব প্রমিনের নির্দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইরা ওই ঐক্য আমাদের টিকবে না এই জন্য আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আছে। এত বছরের ডেড ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ আল্লাহরাবিনী এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন এই দুই রাখা নামাজ কেমনে পড়ছিলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকায় যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আহসানু আমালা তোমাদের মধ্যে উত্তম প্রচেষ্টাটা কে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা উমিন আল্লাহ অতএব আমাদের মধ্যে কোনো তারাহুরা থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আঘাত হবে কে ইসলামের বন্ধ কে ইসলামের শত্রু কে দুনিয়া বিসীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন দিয়ে ছুরি চালা দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইয়েরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলাম পন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইয়েরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা এইটা খুবই সেন্সিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া ক্ষমা এবং হিকমা এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাস্তাওইল হাসানাতু ওয়ালা সায়া ইদফা বিল্লাতি হিয়া আহসান فاذا الذী বাইনকা ওয়া বাইনহু আদাওয়াতু কালন্নহু ওয়ালিয়ুল হামিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়াঝাঁটি মুখ নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটায়ে দিবে আল্লাহ আর প্রমীন হাসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অথবা ইমানদারের হৃদয়ের মধ্যে একটা তামান্না থাকবে আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোনো কাজ আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলো আছে কিন্তু বুনিয়ান আমি ওই মহাবিল্ডিং এর একটা একটা ধুলি কণা হতে পারে ইমানদারে ফিলিংস তার মধ্যে থাকবে এই জন্য আমি বলবো প্রিয় ভাইরাই ঝগড়াই নয় হিকমাই ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অতএব প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন হ্যা দা মন্দে বলে

ইতিমধ্যে দেখেছেন জাতীয় সরকার আন্দোলন পরিষদের মহতারাম সহ সভাপতি